আসসালামু আলাইকুম সুপ্রিয় প্রবাসী বন্ধুরা, আজকে আপনাদের সামনে আসলাম খুব গুরুত্বপূর্ণ কিছু প্রশ্ন নিয়ে। আপনারা কয়েকজনে অনেক কিছু প্রশ্ন করছেন, সেই প্রশ্নের জবাবগুলি আমি দেবো। আজকের ভিডিওটা খুবই গুরুত্বপূর্ণ, তো ভিডিওটা আপনারা স্কিপ না করে পুরো ভিডিওটা দেখবেন, আপনারা অনেক কিছু জানতে পারবেন। তো অনেকে কমেন্টের মাধ্যমে অনেক কিছু জানার চেষ্টা করছিলেন, বলছিলেন। তো যাই হোক, তাদের প্রশ্নের জবাব এক নম্বর হচ্ছে, এক ভাই আমাকে প্রশ্ন করছিলেন যে ওমানের পতাকা লাগাইতে হলে পাসপোর্টের সর্বনিম্ন কত কতদিন বা কয় মাস বা কয় বছর এটা মেয়াদ থাকতে হবে। তো সেই ভাইয়ের প্রশ্নের উত্তর হচ্ছে, আপনি কমপক্ষে ওমানে যদি আপনি ভিসা লাগাইতে চান, পতাকা লাগাইতে চান, আপনার পাসপোর্টের মেয়াদ সর্বনিম্ন আপনার এক বছর থাকতে হবে। আর কেউ অনেকে প্রশ্ন করছেন যে আমি সাত মাসের বর্তমানে আমার পাসপোর্টের মেয়াদ আছে, আমি দেশে ছুটিতে যাব, যাই আসতে পারবো কি না, দুই মাস বা তিন মাস থাকবো। না ভাই, আপনি ওইটা পারবেন না। আপনি দেশে যেয়ে অবশ্যই, যদি দেশে এই মুহূর্তে যান, দেশে যেয়ে আপনি পাসপোর্টটা অবশ্যই রিনিউ করবেন। আর অনেকে বলছেন যে এক বছরের রিনিউ করে আবার আসার জন্য, এক বছরের রিনিউ হয় না, আপনার কমপক্ষে পাঁচ বছর রিনিউ, পাঁচ বছরে আপনি রিনিউ করতে পারবেন। রিনিউ করে আপনি আবার ওমান ঢুকতে পারবেন বা যে কোনো দেশে যেতে পারবেন। তো পাসপোর্ট আপনাদের ছয় মাস আগেই আপনারা রিনিউ করলে সবচেয়ে ভালো। আপনার পাসপোর্টের মেয়াদ আছে ছয় মাস বাকি আছে বা ছয় মাস আপনার পাসপোর্টের মেয়াদ এখনও আছে, ওই সময় আপনি অ্যাপ্লিকেশন করে আপনার পাসপোর্টটা আবার নতুন করে আপনার পাঁচ বছরের জন্য বা দশ বছরের জন্য ই পাসপোর্ট ই পাসপোর্ট অনেকে করতে পারেন না, এটা আপনারা অবশ্যই রিনিউ করে নেবেন। আর অনেকে ই পাসপোর্ট করতে পারেন না, এটা সমস্যা হচ্ছে আপনাদের বিভিন্ন রকমের আইডি কার্ড, তারপরে আপনার যে বিভিন্ন রকমের তথ্য, আপনার পরিচয়পত্র, এগুলো অনেক অনেক কিছু বরাবর থাকে না, যার জন্য ই পাসপোর্ট পাওয়া যায় না। ই পাসপোর্ট পাইতে হলে আপনার সব আপনার দেশের যে ন্যাশনাল আইডি কার্ড আছে, আইডি কার্ড, আপনার জন্ম নিবন্ধন সব কিছু আপনার বরাবর থাকলে আপনি ই পাসপোর্ট পাবেন দশ বছরের জন্য। কিন্তু এটা অনেকে পায় না, কারণ বিভিন্ন রকমের নামের মধ্যে অনেক রকমের ভুল ভ্রান্তি বা অনেক সমস্যার কারণে এটা পায় না। তো যাই হোক, আপনাদের পাসপোর্টের মেয়াদ যে ব্যাপারে আমাকে অনেকে প্রশ্ন করছেন, তো পাসপোর্টের যে সমস্যাগুলো এগুলো আপনারা অবশ্যই আগের থেকেই সতর্ক থাকবেন, কারণ এটাও কিন্তু একটা গুরুত্বপূর্ণ জিনিস। আপনি একটা দেশে যাইবেন, আপনার সবচেয়ে ইম্পর্টেন্ট আপনার জরুরি হচ্ছে আপনার পাসপোর্ট। এই পাসপোর্টটা নিয়ে আপনি যে কোনো দেশে যাইতেছেন, তো পাসপোর্টটা আপনার মেয়াদ থাকতে হবে না। পাসপোর্টের মেয়াদ ছয় মাস বা তিন মাসের মেয়াদ নিয়ে আপনি দেশে যাইবেন, যাওয়ার পরে আবার ফেরত আইসে আবার ইয়ে পাসপোর্টের মেয়াদ বাড়াইবেন বা ইয়া করবেন, এটা আপনার জন্য একটা ঝুঁকি বা একটা রিস্ক হয়ে যায়। তো সেই রিস্কটা আপনি নেওয়ার দরকার নেই। আপনি দেশে গেলে অবশ্যই আপনি এটা রিনিউ করবেন, দেশে হোক আর ওমানে বা বিদেশে যে কোনো দেশে হোক, সৌদি আরব, কাতার, বিভিন্ন দেশে যারা আছেন সবার উদ্দেশ্যে আমার আজকের এই ভিডিওটা। আপনার অবশ্যই পাসপোর্ট সবসময় ছয় মাস আগে আপনার পাসপোর্ট রিনিউর জন্য আপনারা প্রস্তুত থাকবেন, রিনিউ করে নেবেন। কারণ রিনিউ করা এটা বর্তমানে আপনারা জানেন, বর্তমান অন্তর্বর্তীকালীন সরকার ডক্টর মোহাম্মদ ইউনূস সরকার এখন সহজ করে দিছে। এখন পাসপোর্টের ভেরিফিকেশান এখন আপনার দরকার নাই, কোনো কিছু আপনার লাগবে না, আপনার ডকুমেন্টস সব কিছু ওকে আছে, আপনাকে পাসপোর্ট দিয়ে দিবে।
আর ওমানের ভিসা সম্পর্কে অনেকে প্রশ্ন করছিলেন, ভাই ওমানের ভিসা সম্পর্কে আর কি বলবো, ওমানের ভিসা যেটা বলছে যে ওমানের ভিসা খুলবে, বাংলাদেশ সরকারের পক্ষ থেকেও বলা হয়েছে, বাংলাদেশ সরকার ওমানের সরকারের সাথে কথা বলছে, বলছে যে ভিসা খোলার খুবই সম্ভাবনা, খুলবে খুলবে এতটুকুই। তবে সামনে কতদিন পরে বা কবে খুলবে এটা এখনও নিশ্চিত নয়। আর ওমানে এখন আর আরেকটা জিনিস জানতে চাইছেন অনেকে, বলছেন যে ওমানে এই মুহূর্তে কেন, অনেকে প্রশ্ন করছেন যে কেন আউটপাস দেওয়া হয়েছে, আউটপাস দেওয়া হয়েছে, তার সাথে সাথে অবৈধ লোকদের বৈধ করা হয়েছে, কিন্তু এই যে অবৈধ লোক বৈধ করার পাশাপাশি আবার কেন এইভাবে অভিযান গ্রেপ্তার? তো অভিযান গ্রেপ্তার এটা এই জন্য করা হয়েছে কারণ ওমানিদের অনেকের চাকরি নাই, অনেকে কর্মসংস্থান হারিয়েছে। ওমানিদের যে কর্মসংস্থানের যে জায়গাগুলা, এগুলার মধ্যে খারিজি বা প্রবাসী যারা আছে এরা দখল করে আছে, শুধু এই জন্যই এই অভিযানটা চালাইতেছে, এই লোকগুলা গ্রেপ্তার করতেছে। আর তার পাশাপাশি অবৈধ লোক যারা, যাদেরকে সুযোগ দীর্ঘদিন যাবৎ ওমান সরকার সুযোগ দিতেছে, আপনাদেরকে আউটপাস দেওয়া হয়েছে, আপনাদেরকে বৈধ করার সুযোগ দিতেছে, আপনারা এখনও সুযোগ ব্যবহার করতে পারতেছেন না। আপনাদেরও বিভিন্ন সমস্যা বা দেখা গেছে আপনাদের অনেকে পাসপোর্টে মালিকে ব্লক করে রাখছে, ব্লক ইয়ে করতে পারতেছেন না, মালিকও সেই সুযোগটা আপনাদের দিতেছে না। মালিকে অনেকে আমাকে প্রশ্ন করছেন যে ভাই মালিক অনেক টাকা চাইতেছে এই ব্লক ইয়া করে খোলার জন্য। তো এইরকম বিভিন্ন রকমের জটিলতার কারণে আপনারা প্রবাসে আপনারা বৈধ হইতে পারতেছেন না, বিভিন্ন সমস্যায় জর্জরিত। তো সেই জন্য ওমান সরকার এখন চিন্তা করছে। তো যাই হোক ভাই, আপনারা এই ধরনের সমস্যার সম্মুখীন না হয়, কারণ এটা বিদেশ প্রবাস। তো যাই হোক, সামনে কি দিন দিন যে কোনো দেশে কঠিন কানুন আসতেছে। তো যাই হোক, সবাই যেহেতু আউটপাসের সুযোগ আছে বা যে কোনো সুযোগ সুবিধা আপনারা দেশে চলে যেতে পারেন। আর যারা বৈধ হওয়ার চেষ্টা করে বিভিন্নভাবে যদি আপনারা পারেন, আপনারা বৈধ হইতে পারেন, তাহলে বৈধ হবেন। তবে প্রতারক প্রতারক থেকে আপনারা অবশ্যই বাঁচার চেষ্টা করবেন। আপনারা হয়তো দেখা গেছে নিজের বৈধ হওয়ার জন্য আপনার নিজের নিজের একটা ব্যক্তিগত যে একটা সার্থক, এটার জন্য আপনি কি করবেন, আপনি প্রতারকের মানুষে অনেক রকম, অনেকে অনেক আছে না, অনেক রকমের আপনাকে আশ্বাস দিবে, মিথ্যা আশ্বাস দিবে, আপনাকে এমন মানে কথা বলবে যে একদম পানির মতো সহজ, কিন্তু আপনার জিনিসটা কিন্তু আপনার বর্তমান যে সিচুয়েশনটা কিন্তু অনেক কঠিন, কিন্তু আপনাকে বলবে কোনো সমস্যা নাই, অসুবিধা নাই, আমি এটা করে দেবো, এটা করে দেবো, সমস্যা নাই। আপনাকে এই ধরনের কথা বলে আপনার থেকে কিছু টাকা নিয়ে নিবে, টাকা নেওয়ার পরে আপনাকে কিন্তু আসলে করে দিব না। এটাও কিন্তু মানে প্রচুর পরিমাণে চলতেছে। অনেক লোকে আমাকে এরকম বলছে যে ভাই এইভাবে টাকা দিছি, ভিসা পতাকা করে দিব বলছে, এরপরে আমার ব্লক উঠে দিব, এটা সেটা বলছে, বইলে এখন টাকাও দেয় না, আমার ব্লকও উঠে না, কোনো কিছুই না। তো যাই হোক, এইখানে এইটা থেকেও আপনারা সতর্ক থাকবেন। আপনারা টাকা দিয়ে মানুষের কাছে আর প্রতারিত হবেন না। আপনারা জেনে শুনে সঠিক জায়গার মধ্যে আপনার টাকা দিবেন, যেখানে দিলে কাজে লাগবো, আপনারা সঠিক জায়গার মধ্যে যাবেন। আর আপনার লেবার কোড আছে বা যেখানে টাইপিং অফিস আছে, যে জায়গায় পতাকার আপনার কাগজপত্র টাইপিং করে, ওইখানে আপনার যে সঠিক তথ্যটা আপনারা জেনে শুনে সব কিছু করার চেষ্টা করবেন।
আর ওমানে বর্তমানে আপনারা জানেন যে এখন অভিযান, আমাকে কয়েকজনে বলছে ভাই সব জায়গায় তার অভিযান করতেছে না, যেখানে অভিযান করতেছে যারা এটার শিকার হইতেছে তারাই এটা জানতেছে বা বুঝতেছে। তো অনেকে বলছে কোথায়, আমাকে প্রশ্ন করছে যে কোথায় অভিযান চলতেছে, কঠোর অভিযান চলতেছে। গতকালকে আপনারা জানেন যে মাসকাটের বিভিন্ন জায়গার থেকে লোক গ্রেপ্তার করা হয়েছে, বা আমা আমি যেই জায়গায় থাকি এখানেও আমি সেল্লান, সোহার সেল্লানে থাকি, এখানেও কিন্তু প্রচুর লোকজন গ্রেপ্তার করা হয়েছে গত পরশু দিনকে। গতকালকেও কিছু লোক গ্রেপ্তার করা হয়েছে, কিন্তু এই পর্যন্ত সংখ্যা কত লোক গ্রেপ্তার হয়েছে এটা জানানো হয় নাই বা এটা এখন আমরা জানতে পারিনি। তো যাই হোক, এই জন্য আমার আমি মানুষ যারা প্রবাসী, যারা অবৈধ আছে বা যারা বিভিন্ন, কারণ আপনারা জানেন শতকরা নব্বই জন লোকই কিন্তু তার ভিসা তার ভিসা বরাবর সে কাজ করে না, তার ভিসা হইছে একটা, সে কাজ করতেছে আরেকটা। দোকানে পাটে যারা কাজ করতেছে অনেকে দেখা গেছে আপনার মেশনের ভিসা, প্লাম্বারের ভিসা, তা ইলেকট্রিসিটির ভিসা, কিন্তু সে কাজ করতেছে দোকানে, কিন্তু এটা কিন্তু এই দেশের সরকারি আইনের লঙ্ঘন, আইন লঙ্ঘন। তাকে যদি ওই অবস্থায় কাজের মধ্যে পায় তাহলে তার জরিমানা হবে, জেল জেল হবে। এটা এই দেশের আইন অমান্য। তো অমান্য করা, আইন অমান্য করা এটা সবার জন্য এটা অপরাধ। তো যার জন্য তাকে গ্রেপ্তার করে নিয়ে যাওয়া হয়, হয়তো পরবর্তীতে মালিক যাবে বা যে কোনো লোক যাবে, যাইয়া তা ওইটা প্রসেসিংয়ের মাধ্যমে তাকে আবার নিয়ে আসতে পারবো। আর যারা অবৈধ লোক তাদের তো আনার কোনো সুযোগ নাই, তাদের অবশ্যই ভিসা পতাকা করতে হবে, অথবা তাদেরকে কি করতে হবে, জেল খাইতে দেশে যাইতে হবে, পনেরো দিন বা এক মাস পরে দেশে চলে যেতে হবে। তো এইটা হচ্ছে মেন মেইন কথা। আর সবচেয়ে মানে আজকের আমার এই আপডেটের মধ্যে গুরুত্বপূর্ণ হচ্ছে পাসপোর্ট। এই পাসপোর্টটা আপনাদের কমপক্ষে ওমানে যারা পতাকা ভিসা লাগাবেন আপনার পাসপোর্টে কমপক্ষে এক বছরের মেয়াদ থাকতে হবে। আর আরেকটা কথা হচ্ছে মানে কত বছর বয়সে ওমান, আপনারা জানেন যে এটা শুধু ওমান নয়, এটা পুরো মিডল ইস্টের এটা আইন। আপনার সর্বনিম্ন বাইশ বছর বয়স হইতে হবে। বাইশ বছর হইলে আপনার একুশ বছর বিশ বছর বয়সে পাসপোর্টে ভিসা ওমানে দেয় না। সর্বনিম্ন আপনার বাইশ বছর বয়স হইতে হবে। বাইশ বছর বয়সে আপনার পাস বাইশ বাইশ যে কোনো লোকের আপনি ভিসার জন্য যদি আপনি অ্যাপ্লিকেশন করেন তাহলে তার বয়স হইতে হবে বাইশ বছর। এটা যা শ্রমিক ভিসার জন্য আমি বলছি, শ্রমিক ভিসা বা এই দেশে কাজের জন্য আসবে। আর ফ্যামিলি ভিসা, অন্যান্য ভিসা তো এটা কোনো বয়সের কোনো ইয়ে নেই, ওইটা তার পরিচয় পাসপোর্ট লাগবে, তখন ওই পাসপোর্টের উপরে তার ভিসা হবে। তো সেইখানে টুরিস্টে বা ফ্যামিলি ভিসা যেভাবেই হোক ভিজিট ভিসা সেই দেশে আসতে পারবো। তো যাই হোক দর্শক, আজকে এই পর্যন্তই। পরবর্তীতে নতুন আপডেট আসলে অবশ্যই আপনাদের জানার চেষ্টা করব। সেই পর্যন্ত সাথেই থাকবেন। আল্লাহ হাফেজ।